Audio Jungle. Audio Jungle.
Hooghly Lok Sabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় জয়ের পরেও অস্বস্তিতে শাসক দল। গতকালই চুঁচুড়া বিধানসভার অন্তর্গত চারটি পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানরা চুঁচুড়া বিধানসভায় শাসক দল হারার ফলে তাদের কাঁধের দায় নিয়ে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন বিডিওর কাছে। কিন্তু পদত্যাগপত্র জমা দেওয়ার পরও অস্বস্তি কমেনি শাসক দলের। এবার চুঁচুড়া বিধানসভার অন্তর্গত কোয়ালিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বেলা মাঝির নাম করে পোস্টার পড়ল খোদ চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের বাড়ির সামনে। তাতে লেখা, অসিত মজুমদারের নাম করে তোলাবাজি অপদার্থ ও দুর্নীতিগ্রস্ত বেলা মাঝিকে বরখাস্ত করতে হবে। তলায় লেখা আছে, দুই নম্বর কোদালিয়া তৃণমূল কংগ্রেস। এই খবর ছড়িয়ে পড়তে দেখা যায় ওই সমস্ত পোস্টারগুলি ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে। এ বিষয় নিয়ে দু নম্বর কোদালিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়, এইগুলি সম্পূর্ণ বিরোধীদের চক্রান্ত। তারা সবকিছু হারিয়েছে, এখন কিভাবে খবরের সামনে আসা যায় তার প্রয়াস নিয়ে এই সমস্ত পোস্টারিং করছে। এই পোস্টারিং কোনোভাবেই আমাদের দলে কর্মীরা যুক্ত নয়।
দাদা, দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের নামে একটা পোস্টার করেছে এমএলএ বাড়ির সামনে, ওই পদত্যাগের জন্য এবং দুর্নীতিগ্রস্ত এরকম বিভিন্ন কথা লেখা, কি বলবেন?
আমরা শুনলাম এবং ওটা নিচে যেটা পোস্টার লেখা আছে যে দু নম্বর কোদালিয়া তৃণমূল কংগ্রেস কমিটি। তা আমি তৃণমূল কংগ্রেস কমিটির কোদালিয়া দুইয়ের হচ্ছে সভাপতি এবং কোদালিয়া দুইয়ের তৃণমূল কংগ্রেস কমিটির অঞ্চলের সভাপতি হিসাবে এরকম ধরনের তৃণমূল কংগ্রেস পার্টির তরফ থেকে এই ধরনের কোনো পোস্টার ওখানে মারা হয়নি। এটা কারণ গতকাল যেটা লিখেছে ওর মধ্যে যে পদত্যাগ চাই, তাহলে আপনারা সকলে জানেন যে গতকালই আমাদের চুঁচুড়া বিধানসভার চারটে গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানরা গতকালই পদত্যাগ করেছে। হারের দায় এখানে যে আমরা চারটে পঞ্চায়েতে হেরেছি সেই হারের দায় তারা কাঁধে নিয়ে, নিজেরা কাঁধে নিয়ে পদত্যাগ অলরেডি গতকাল তারা করেছে। তাহলে আজকে তারা আবার পদত্যাগ চাইবে, তাহলে এটা বুঝতেই পারছেন যে রচনা বন্দ্যোপাধ্যায় আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী যে ব্যাপক মার্জিনে জিতেছে, তারা এখন বিরোধী যে দল যারা আছে বিরোধী দল, তারা এখন তাদের কোনো কাজ নেই বা তারা এখন কিছু একটা করতে হবে, তারা সেই এটা একটা তাদের চক্রান্ত বা তারা এটাকে একটা খবরে আসার একটা জায়গা তৈরি করছে, আর কিছু না, খবরে আসার একটা জায়গা তৈরি করছে।
এটা আপনাদের কোনো দলীয় কর্মীদের,
আমাদের কোনো দলীয় কর্মী এর সাথে যুক্ত নয়, আমাদের দলের এর সাথে কোনো যোগ নেই। কারণ আমাদের দলের, আমাদের কোদালিয়া দুয়ে কোনো রকম কোনো রকম গোষ্ঠীদ্বন্দ্ব নেই, কোনো কিছু নেই। আমরা সব ঐক্যবদ্ধভাবে কোদালিয়া দিয়ে কাজ করি, আমরা নির্বাচন করেছি সব একসাথে। অতএব আমাদের এখানে এইরকম হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর আমাদের দল যেহেতু গতকাল আমাদের প্রধান উপপ্রধানরা পদত্যাগ করেছে, আজকে সেই দলেরই লোক মানে পোস্টার মারবে, তার পদত্যাগ চাই। আর যেটা পোস্টারে লিখেছে যে দুর্নীতিগ্রস্ত, আমরা যতটা জানি আমাদের এখানে এই সব রয়েছে, আমাদের দলেরই সব কর্মী এবং মেম্বাররাও রয়েছে। আমরা যতটা জানি আমাদের প্রধান তিনি মাত্র কয়েক মাস বসেছে, এখনো পর্যন্ত সঠিকভাবে পঞ্চায়েত গুছিয়ে উঠতে পারেনি সব গ্রাম পঞ্চায়েতে। তো এই জায়গাটা তো আসার কথাই নয়,
বিরোধীদের চক্রান্ত।
এটা আগে হান্ড্রেড পার্সেন্ট বিরোধীদের চক্রান্ত। এবং তারা ঘরে ঢুকে যাবে, তারা একটা খবরে আসতে হবে, খবরে আসা এবং খবরে ভেসে থাকার একটা ভেসে থাকার জন্য এই চক্রান্তটা করেছে।
আজকে একটা পোস্টার করেছে বিধায়কের বাড়ির সামনে, সেটা আপনাদের দু নম্বরের প্রধান, তার নামে যে পদত্যাগ চাই দুর্নীতিগ্রস্ত, কি বলবেন? আপনারা তো করবেন।
আমাদের এই যে কোদালিয়া টু যে হেরেছে তার দায় নিয়ে কিন্তু আমাদের প্রধান উপপ্রধান দুজনই কিন্তু পদত্যাগ করেছে। আমাদের কোদালিয়া টু এর যে তৃণমূল কর্মী বা তৃণমূল পার্টিতে আছে সেটা কিন্তু এই ধরনের কোনো পোস্টার এরা দেয়নি, কারণ আগেই তো পদত্যাগ করে নিয়েছে, আজকে আবার নতুন করে পদত্যাগ করার কোনো কথাই নেই। এটা বিরোধীদের চক্রান্ত, বিরোধীরা এটাই করে করেছে, নিজেরা করেছে এবং তৃণমূলের নাম দিয়েছে। কেন ওরা এখন মিডিয়ার সামনে আসতে চায়, মিডিয়ার সামনে নিজেদের প্রচারে আসতে চায়, আর নিজের কর্মীদের উজ্জীবিত করতে চায়। এগুলো সবই বিজেপির চক্রান্ত।
গতকাল চুঁচুড়া বিধানসভার অন্তর্গত বেশ কিছু পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরা যে পদত্যাগপত্র নিয়ে সারাদিন ব্যাপী একটা খেলা চালিয়েছে, এই খেলা এবং বিডিও, এই চুঁচুড়া মগরা ব্লকের বিডিওর কথা শুনে আমরা যা বুঝতে পারলাম, কোনো এরকম পদত্যাগ হচ্ছে না। এটা একটা পরিকল্পিত নাটক তৈরি করা হয়েছে। কারণ তৃণমূলের উচ্চতর নেতৃত্ব যারা রয়েছে রাজ্যের, তাদেরকে দেখানোর একটা প্রয়াস ছিল। আর এখানে হয়রানির শিকার হবে এই নাটকের মঞ্চে সাধারণ মানুষ। কারণ এই যে নাটকটা এরা পরিচালনা করছে, এর ভেতরে পরিষেবা ব্যাহত হবে হচ্ছে সাধারণ মানুষের। সুতরাং এই নাটক পরিকল্পিতভাবে করা হয়েছে, যার মুখ্য ভূমিকায় রয়েছে আমাদেরই চুঁচুড়ার বিধায়ক। কোনো পদত্যাগ পদত্যাগ হচ্ছে না, শুধু কেবল নিজের মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য এই নাটক রচনা করা হয়েছে।